ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। 0107 ভাইয়া আল আইন থেকে প্রশ্ন করেছেন যে দ্বীনি কোনো মাসআলা বা কোনো কথা শোনার পর সেটা কি অপরের কাছে প্রচার বা বর্ণনা করতে পারবেন? এর উত্তর হচ্ছে যে অবশ্যই। তবে এই ব্যাপারে শর্ত হলো যে আপনি যা শুনেছেন বা যা জেনেছেন সেটা যদি 100% শুদ্ধ হয়, আপনি যদি 100% নিশ্চিত হন যে আপনি যার থেকে শুনেছেন তিনি সম্পূর্ণ বিশুদ্ধ কথাই বর্ণনা করেছেন, সেটাই আপনি শুনেছেন এবং জেনেছেন, এ ব্যাপারে যদি আপনি 100% নিশ্চিত হন তো তাহলে তা অবশ্যই অপরের কাছে পৌঁছিয়ে দিতে পারবেন। পারবেন নয়, বরং করতে হবে, পৌঁছিয়ে দিতে হবে। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, যদি দ্বীন সম্পর্কে একটি নিদর্শন, একটি কথা, একটি বক্তব্য তোমাদের জানা থাকে তো তাহলে সেটি অপরের নিকট তোমরা পৌঁছিয়ে দাও। এটা হচ্ছে হাদিস। এই হাদিসের আলোকে অপরের কাছে দ্বীনি ইলম যিনি যতটুকুন জানেন, যার কাছে যতটুকুন আছে সেটা অপরের কাছে পৌঁছিয়ে দেওয়া ওয়াজিব, অপরিহার্য। যদি তিনি না পৌঁছান তো তাহলে তিনি এককভাবে, ব্যক্তিগতভাবে আমল করলেও নাজাত পাবেন না অপরের কাছে সেটা না পৌঁছানোর কারণে। অতএব নিজেও আমল করতে হবে, অপরের কাছেও পৌঁছাতে হবে। তো এ স্থলে একটি প্রশ্ন জাগে, যেটা আরও অন্যান্য অনেক ভাই প্রশ্ন করেছেন যে যদি আপনি অপরের কাছে পৌঁছান তখন কেউ কেউ একথা বলে যে আপনি কি ফতুয়া দিচ্ছেন, আপনি কি আলিম হয়ে গেছেন, একথা বলে থাকে। তো এর জবাব হচ্ছে যে না, ওই ভাইদের কথা ভুল সম্পূর্ণ, যারা এই আপত্তি করেন। দ্বীনি ইলম, সহিহ দ্বীনি ইলম অপরের কাছে পৌঁছানোর জন্য কোনো ডক্টরেট ডিগ্রি লাভ করা ওয়াজিব নয়, জরুরি নয়। তিনি মাদ্রাসায় পড়তে হবে, টাইটেল পাস করতে হবে বা মাস্টার্স করতে হবে, এমন কোনো শর্ত নাই। বরং যিনি দ্বীন সম্পর্কে যতটুকুন জানেন ততটুকুনই অপরের কাছে পৌঁছিয়ে দিবেন। এটা হচ্ছে শরিয়াতের আদেশ, এটা হচ্ছে হাদিসের আদেশ। তো এর জন্য আলেম হওয়া শর্ত নয়, শুধু শর্ত হচ্ছে সেটা বিশুদ্ধ হওয়া, বিশুদ্ধতার ব্যাপারে নিশ্চিত হওয়া, তাহলেই অপরের কাছে সেটা পৌঁছাতে হবে।
তো যারা আপত্তি করেন, যারা বলেন আপনি কি মুফতি, আপনি কি আলেম, তাদের একথা ভুল, সঠিক নয়। ফতুয়া দেয়া এক কথা আর দ্বীনি ইলম অপর কাছে পৌঁছিয়ে দেওয়া আরেক কথা। ফতুয়া হচ্ছে যে বিভেদপূর্ণ, মতভেদপূর্ণ কোনো বিষয়, যেটা কঠিন, যেটা সম্পর্কে একাধিক মত আছে বা সাধারণ মানুষের কাছে সেটা স্পষ্ট নয়, তো এ ধরনের কোনো কথা কোরআন ও হাদিসের আলোকে ব্যাখ্যা করে, সহিহ হাদিসের আলোকে বিশ্লেষণ করে দুর্বল থেকে শক্তিশালীটা প্রমাণিত করা, আয়াতের আলোকে, হাদিসের আলোকে, অন্যান্য দলিলের আলোকে দুর্বলটাকে দুর্বল প্রমাণ করা এবং শক্তিশালীকে শক্তিশালী মত এবং রায় হিসাবে প্রমাণ করে অপরের কাছে পৌঁছিয়ে দেওয়া এবং ঘোষণা দেয়া যে এই মতটি হচ্ছে আমলযোগ্য, এই মতটি হচ্ছে বিশুদ্ধতম, এটি আমরা আমল করব আর ওই দুর্বল কথাটুকুন আমরা বর্জন করব। তো এই জন্য তাকে আলেম হতে হবে এবং কোরআন ও হাদিসের দলিল সম্পর্কে পারদর্শী হতে হবে। এটাকে বলা হয় ফতুয়া দেয়া বা কোনো ব্যাপারে রায় ঘোষণা করা। তো এটা সাধারণ কোনো লোক পারবে না, তা ঠিক আছে, কিন্তু দ্বীনি সাধারণ ইলম সেই বিষয়ে যা যিনি জানবেন সেটা অপরের কাছে পৌঁছিয়ে দিবেন, এ ব্যাপারে তিনি আলেম হওয়া জরুরি নয়, অবশ্যই তিনি পৌঁছাবেন। তো আশা করি বিষয়টি স্পষ্ট হয়েছে। আমি ব্যাখ্যা সহকারে বলেছি যাতে করে কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনি ইলম মোতাবেক আমল করার এবং অপরের কাছে সেই দ্বীন প্রচার করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।